আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে অসংখ্য অগণিত মানুষের মাঝে বাছাইকৃত একজন সেরা মানব হিসেবে সেরা একটি প্ল্যাটফর্ম ইনফিনিটিতে, সেরা একটি অ্যাসোসিয়েশন নূরে আলম অ্যাসোসিয়েশনে, সেরা একটি ইউনিট ভার্টেক্স ইউনিটিতে কাজ করার সুযোগের মাধ্যমে আজকে আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হতে পারছি, সেজন্য আরও ধন্যবাদ জ্ঞাপন করছি জাতির দুরবস্থায় মানবতার অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে জাতির কাণ্ডার হিসেবে বাংলাদেশের বুকে সোশ্যাল মার্কেটিংয়ের পুনরুত্থান এবং সোশ্যাল মার্কেটিংকে বাংলাদেশের বুকে পরিপূর্ণ আকারে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একটি দক্ষ টিম নিয়ে যাত্রা শুরু করেছেন জনাব Sirajul Amin Rumel sir, CEO Infinity Marketing Limited স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি মার্কেটিং ডিরেক্টর সহ মার্কেটিং ট্রেনিং ডিপার্টমেন্ট সহ সমস্ত সিনিয়র লিডার এবং আজকে যারা উপস্থিত আছেন সকলের প্রতি। একটি কথা আজকে বলতেই হয়, আমি আজকে এই স্টেজে ধারাবাহিকভাবে তিনটি আইডি থেকে সেলিব্রেশন নিয়েছি, একটি এক্সিকিউটিভ হিসাবে, একটি সিনিয়র এক্সিকিউটিভ হিসাবে, একটি এভিপি হিসাবে। কেন আজকে আমার তিনটা সেলিব্রেশন নেয়া, এই ছোট্ট ঘটনাটা একটু বলতে চাই, হয়তোবা সে কথার মাঝে আপনারাও খুঁজে পাবেন আপনাদের একটি স্বপ্ন। কথাটি হলো, আমি লাস্ট যে সেলিব্রেশন আয়োজন হয়েছে ইনফিনিটিতে, সেখানে আমি আজকের মতো করেই ট্রিপল সেলিব্রেশনের অধিকারী ছিলাম। সেখানে আমি এক্সিকিউটিভ হিসেবে সেলিব্রেশন পেয়েছি, সিনিয়র এক্সিকিউটিভ হিসেবেও সেলিব্রেশন পেয়েছি। ইচ্ছা করেছিলাম পরবর্তী সেলিব্রেশনে এর চেয়ে একটু আপডেট হব, যে ধারাবাহিকভাবে এভিপি, সিনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ হিসাবে আবারও নিজেকে উৎসাহিত করব।
আজকে সেই সুযোগটা আমার এসেছে। আমি আজকে সকলের সামনে এই কথাটা বলতে চাই খুব বড় করে, যে ইসলামিক ইউনিভার্সিটি থেকে যারা আমরা কাজ করছি তাদের মাঝে ব্যবসায়িক সফলতার দিক থেকে, মানুষকে হেল্প করার মেন্টালিটির দিক থেকে সবচাইতে বড় একটি বিরল এক্সাম্পল হতে যাব ইনশাআল্লাহ। এবং এ কথাও বলতে চাই, যেদিন আমি স্টেজে প্রেসিডেন্ট হিসেবে উঠবো সেদিন আমার সেলিব্রেশন থাকবে 7টা। আজকে আমরা এখানে সুযোগ পেয়েছি বড় হবার জন্য। আমাদের এই সেক্টরের ঘটনাটা কেমন এটা একটু বলতে চাই খুব সংক্ষেপে। এখানে একজন অপরিচিত মানুষ বড় হয়ে ওঠে একজন সুযোগদাতার কারণে বা একজন প্রমোটারের কারণে। প্রমোটার বড় হয় একজন লিডারের কারণে, একজন লিডার বড় হয় একজন মেন্টরের কারণে। আর আমার মতো এভিপি এখানে স্টেজে দাঁড়ায় এরকম হাজার হাজার ছোট ছোট অ্যাচিভমেন্ট দিয়ে প্রত্যেকটা পার্টনার তার সেরা পারফরমেন্স দিয়ে যখন সেরা চেষ্টাটা করে, তখনই আমার মতো একজন শামস ইবনে সেকেন্দার স্টেজে এভিপি হিসেবে উঠতে পারে। আজকে আমার আপনার অসংখ্য কোয়ালিটি থাকতে পারে, সরকারি একটা প্ল্যাটফর্মে আপনি 7 ধরনের সেলিব্রেশন নিতে পারবেন না। নিজের সেরাটা দিয়ে আপনি রাত 10টার জায়গায় 12টা পর্যন্ত কাজ করবেন, আপনার প্রমোশন যেটা সেটাই। কিন্তু আমি এমন একটি প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে প্রাউড ফিল করে বলতে পারি যে এখানে বড় হবার ইচ্ছা শক্তিটা যত বড়, আপনার স্বপ্নটা যত বড়, আপনি ততটাই বড় হতে পারবেন। সুতরাং আমাদের আজকের এই প্রোগ্রামে যারা এসছেন, আমি মনে করি আজকে এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই পার্টনার, কারণ গেস্ট আসার সুযোগ নেই। তারপরেও যে সমস্ত সৌভাগ্যবান ব্যক্তিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো, আপনারা অবশ্যই সিদ্ধান্ত নিতে হীনতা করবেন না। আপনি যদি মনে করেন সিদ্ধান্ত নিলে আপনার রিস্কে পড়বেন বা আপনার জন্য রিস্কি হয়ে যাবে, তাহলে বলবো আপনি সবচাইতে বেশি বড় রিস্কে আছেন। কারণ আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপের জন্য যদি আজকে আপনি রিস্ক না নিতে পারেন, আপনার লাইফের সবচাইতে দুরবস্থা আপনাকে ভুগিয়ে ছাড়বে। তখন আপনি বাধ্য হবেন একটি ইনফিনিটি খোঁজার জন্য। সো আমি বলবো সে সময়ের জন্য ওয়েট না করে এখন থেকে সিদ্ধান্ত নেওয়া উচিত। পরিশেষে আমি আমার আলোচনা শেষ করার পূর্বে একটি কথা বলতে চাই। আজকে এখানে আমি একটি বীজের মতো করে এসেছিলাম, একটা চারা গাছের মতো করে এসেছিলাম। আমাকে বড় করার পেছনে অক্লান্ত পরিশ্রম যারা দিয়েছে তাদের জন্য যেন সৃষ্টিকর্তা উত্তম প্রতিদান রাখেন।
প্রাসঙ্গিক আকারে আমাকে যারা সুযোগ দিয়েছেন তার ভিতরে অন্যতম জনাব আব্দুল হাই স্যার, যিনি আমাকে স্পন্সর করেছেন। আজকে এই স্টেজে উনিও এভিপি ছিলেন, আমিও এভিপি হতে পেরেছি, এটা আমার প্রাউড। আমি আমার আপলাইন সহ আরও বড় বড় অ্যাচিভমেন্ট নিয়ে আসতে চাই এবং সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ভার্টেক্স ইউনিটের প্রেসিডেন্ট জনাব কৌশিক আহমেদ কুশাল স্যার, নূরে আলম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব নূরে আলম স্যার এবং আমাদের ইনফিনিটির সকল পার্টনার যাদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসা এবং আন্তরিকতার কারণে আমরা অফিসে ঢুকলে তাদের সম্মানের কারণে, অনেকের কাছে অনার পাওয়ার কারণে নিজেকে যে প্রাউড ফিল করার জায়গাটা পেয়ে থাকি, এই প্রাউড ফিল করার জায়গাটা পাওয়ার কারণে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন সহ আমার ওই সমস্ত পার্টনারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাকে ক্যারি করে, বিশেষ করে আব্দুল শাকুর সহ আরও যে সমস্ত পার্টনার আমাকে ক্যারি করে নিশ্চিত একটা ভবিষ্যৎ দেওয়ার কারণে অবশেষে আমার যেটা মেজর সাইড ছিল এবং যেটা দুর্বল সাইড ছিল সেটাকে নিয়ে কাজ করার কারণে আমি যেহেতু এভিপি হতে পেরেছি, সো আমি বলবো আজকের এই সফলতাটা উৎসর্গ করছি তাদের সকলের জন্য। ধন্যবাদ জানাচ্ছি ইনফিনিটি মার্কেটিং লিমিটেডকে, ধন্যবাদ জানাচ্ছি সকল সফলতার উত্তরসূরিদেরকে। আসসালামু আলাইকুম।